আমার
উঠো। ইয়ালি।
আমি বলছি না করতে পারছি।
হ্যাঁ পাচ্ছ তো। হাঁটো, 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 হাঁটো।
আমার আমি আবার
হেই জঙ্গল, এত দৌড়াচ্ছিস কেন?
আমি
হুম? আসেনি, এই এদিকে না আসেনি গায়। চলো চলো সবাই চলো, হাঁটো। ওই তারেন, হুম রাস্তা হাঁটো, আম্মু তো হাঁটতেছি, দেখেছো? আদার নানু বাড়িতে। কি রে, এ তো সারাদিন আমগো পিছে পিছে। হে নসুমিয়া, হাই, কি খবর? হ্যাঁ ভালোই। আসো, কামান। কি ডাব? আসো। এটা নষ্ট, নষ্ট ডাব, এটা পচা। জুস নাই, আসো তো। হ্যাঁ অনেক মজা। আসো আসো, এখান দিয়ে রাস্তা আছে, এখান দিয়ে আসো। আসো বাবা আসো। এই যে রাস্তা তোমার জন্য, তুমি হাঁটবা, আসো।